রাত বাজে দেড়টা। একটু আগে অফিস শেষ করে বেলাল্লাপনা দেখতে এসেছি। প্রায় তিনশো বছর পুরনো খাবারের রেস্তোরাঁয় খেতে ভালোই লাগলো। এই শহরের সবাই আজকে মাতাল। দুষ্টু বাচ্চারা, আজকে ক্যালগেরি স্ট্যাম্পিডের শেষ রাত। চলুন আমরা একটু রাতের পরিবেশটা ঘুরে দেখি। একটু খেতে আসলাম, খাবার অর্ডার করলাম স্টেক অ্যান্ড ডাম্পলিংস, সাথে একটু লাল পানি। এই দোকানটি প্রথম শুরু হয়েছিল আঠারোশো অষ্টাশি সালে আলবার্টা এবং টেক্সাসে। বর্তমানে এটির চারটি শাখা আছে, তার মধ্যে আলবার্টা, ব্রিটিশ কলম্বিয়া, টেক্সাস এবং ক্যালিফোর্নিয়াতে। আ খাওয়া শেষ হলো। প্রায় তিনশো বছর পুরনো খাবারের রেস্তোরাঁয় খেতে ভালোই লাগলো। সাজসজ্জা দেখে মনে হচ্ছে হাঙ্গা লাগছে, আমারটা যে কবে হবে। রাত বাজে এখন বারোটা। এখনো অনেক লোকজন রাস্তায় ঘোরাফেরা করছে, কেউ কেউ মদ্যপান করছে, কেউ কেউ আবার রাতের ভোজন শেষ করছে, আবার অনেকে হাঁটাচলা করছে, বাইরে দাঁড়ায় আছে। খুব সুন্দর পরিবেশ, আপনাদের খুব ভালো লাগবে এখানে আসলে।
You're so freaking special. I want a perfect body.
অন্যান্য দিনে এই রাস্তায় খুব একটা লোকজন থাকে না, কিন্তু আজকে যেহেতু স্ট্যাম্পিডের শেষ দিন বা শেষ রাত, তার উপরে আবার আহ, আজকে শনিবার, সেজন্যে অনেক অনেক লোকজন এখনো রাস্তায় আছে, ঘোরাফেরা করতেছে, সবাই আনন্দ ফুর্তি করছে।
আর পুলিশ একটু পর পর সব জায়গায় সাইকেলে চড়ে টহল দিচ্ছে। পুরো শহর জুড়েই কৃষকদের বাড়ি ঘরে যেরকম ঘাস থাকে সেরকম ভাবে ডেকোরেট করেছে। আমরা এখন যাচ্ছি ক্যালগেরি শহরের সবচাইতে বড় নাইট ক্লাব কাউবয়েজে, এবং এই ক্লাবটি স্ট্যাম্পিড গ্রাউন্ডের একদমই পাশে। এই শহরের ডাউনটাউনটা এত ছোট যে আপনি হেঁটেই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটা ঘুরে দেখতে পারবেন। আর হচ্ছে যে সময় খুবই কম লাগে, আপনার ট্রানজিট না নিলেও চলবে। আমার পেছনে আবার লুঙ্গি ড্যান্স গানটা বাজছে। দুনিয়ার সবাই একটু নাচা গানাই করতে চায়। একটু দৌড়ালাম। এইমাত্র আমরা দেখলাম একটা ছাউনি ছাড়া রিক্সা চলে গেল। এই শহরের সবাই আজকে মাতাল। কি জানি হয়েছে, পুলিশ ওই পাশে রাস্তা আটকে রাখছে। আবার হচ্ছে আমি যেই নাইট ক্লাবটায় যাচ্ছি ওখা ওইটা এখন খোলা আছে কিনা আমি সঠিক জানি না, আমি গিয়ে দেখতে পারবো এটা খোলা আছে কিনা। কারণ যখন হচ্ছে যে স্যাটারডে নাইট থাকে তখন পুরাটাই হচ্ছে লাইন ধরে থাকে লোকজন, কিন্তু আজকে আমি খুব একটা লাইন দেখতেছি না। ও হ্যাঁ, দেখতেছি লাইন, মনে হয় খোলা আছে, চলেন গিয়ে দেখি। আমি গুটি গুটি পায়ে ঢুকতেছি, আজকে কোনো লাইন নাই। এখন আমি জানি না আজকে টিকিটের দাম কত, একটু পরে বুঝতে পারবো আজকে টিকিট কত করে রাখতেছে। কত কত খেলার সুব্যবস্থা, আমি তো একটু ওনার সাথেই খেলতে চাই। দাঁড়িয়ে আছি, কখন আমার সবকিছু চেক করবে, আগা থেকে গোড়া পর্যন্ত।
আমার ক্যামেরাম্যানের সাথে ব্যাগ ছিল, তো সেজন্য তাকে হচ্ছে দুইবার চেক করে তার ব্যাগ আরেকটা কাউন্টারে জমা দিয়ে তারপরে আমাদেরকে ঢুকানো হয়েছে। আর হচ্ছে আমাদের আইডি মানে দুইবার করে চেক করছে। আমি আমি জানি না আমাকে পানির বোতল সহ কেন আসতে দিচ্ছে। এখানে নর্মালি হচ্ছে পানির বোতল মানে নিয়েও আসা ঢুকা যায় না আর কি। আর আজকে সবার এন্ট্রি ফি গত বছর ছিল এক একজনের টোয়েন্টি ফাইভ ডলার করে অথবা পনেরো ডলার করে, আমি ঠিক মনে নাই, আহ পনেরো কানাডিয়ান ডলার বা হচ্ছে যে পঁচিশ কানাডিয়ান ডলার করে, যা বাংলাদেশের টাকায় পনেরোশো থেকে তিন হাজারের মধ্যে। তো দুষ্টু বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিভাবে বেলাল্লাপনা করে বেড়াচ্ছে, ভালোই লাগে দেখতে। আপনাদের মনে আবার অনেকের প্রশ্ন জাগতে পারে আমি কেন নাচা গানা করছি না। আমি আসলে নাচা গানা করতে পছন্দ করি না, বিবাহ হলে জামাইয়ের সাথে নাচা গানা করব। সবাই দোয়া করবেন। দেড় ঘন্টা ধরে লোকজনের বেলাল্লাপনা দেখলাম, এখনো দেখছি লোকজন ভেতরে প্রবেশ করছে। এই বেলাল্লাপনা যে কখন শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। রাত পেরিয়ে ভোর হতে চলল। রাত বাজে দেড়টা। একটু আগে অফিস শেষ করে বেলাল্লাপনা দেখতে এসেছি, আবার ঘুম থেকে উঠে অফিস যেতে হবে। এ জীবনকে আর ভালো লাগে বলুন? আপনারা তো মনে করেন আমার জীবন মনে হয় খুব শান্তির।
আমার পেছনে যে পার্কিং লটটা দেখতে পাচ্ছেন, গত পরশুদিন রাতে তিনজনকে ছুরিকাঘাত করা হয়েছে। এর মধ্যে আবার আজকে একজন মরে গিয়েছে। আপনারা তো মনে করেন বিদেশ মানেই শান্তি। এই যে এখন যদি কেউ এসে আমাকে ছুরি মেরে দিয়ে যায়, আমার কিছু করার আছে? জীবনের কোনো গ্যারান্টি নেই। আসুন আমরা সবাই মজা করি, মজাই সব। ইস, আগামীকালে যদি আমার কাজে না যেতে হতো, লোকজনের রঙ্গতামাশা আর একটুখানি দেখতাম। এখন বাজে রাত একটা ছাপ্পান্ন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে ট্রেন ভর্তি সব মাতাল লোকজন। সবাই কিন্তু অনেক ভদ্রভাবে বসে আছে, কোনো উত্তেজনা নেই। একটু অনেক আওয়াজ করে কথা বলছে, তাছাড়া সবকিছুই ঠিকঠাক। এটাই বিদেশ। আমি এখন নেমে যাব। জিম করতে আসছিলাম, জামা কাপড় রেখে রেডি হয়ে তারপরে আমি আবার বের হয়েছি। একটু আগে যেটা বলছিলাম, আমি কাজ শেষ করে জিমে গিয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে রেডি হয়ে তারপরে স্ট্যাম্পিডের রাতের পরিবেশ দেখানোর জন্য বের হয়েছিলাম শুধুমাত্র আপনাদের জন্য। এখন জিম থেকে ব্যাগ নিয়ে আবার বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে ঘুম দিব, ঘুম থেকে উঠে আবার কাজে দৌড়াইতে দৌড়াইতে যাব। এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। I love you all, bye.